যে তোমার খুব কাছের কেউ, হ্যাঁ, যে তোমার খুব কাছের কেউ, তার কাছে তোমার কিচ্ছুটি লুকাতে হয় না। তার কাছে তোমার কোনো কিচ্ছুটি লুকাতে হয় না। লুকাতে হয় না কর্কশ গলায় চেঁচিয়ে কথা বলার অভ্যাসটা, এলোমেলো রুক্ষ চুল, ম্যাচিংহীন শাড়ি, ব্লাউজ কিংবা জামা পাজামা, কিছুই আপনাকে লুকাতে হয় না। দাঁত দিয়ে নখ কাটার বদঅভ্যাস, খাবার পরের তৃপ্তির ঢেকুর, অযথা মুখ ভ্যাংচানো, চোখ কষলে লাল করার অভ্যাস, কিচ্ছু না। যে তোমার খুব কাছের, যে তোমার খুব কাছের, তার কাছে তোমার কিচ্ছুটি লুকাতে হয় না। যে তোমার কাছের ওই মানুষটা, ওই মানুষটা তার সাথেই বলা যায় গোটা রাজ্যের অযাচিত সব বকবক কিংবা ভাব গম্ভীর আলাপ সালাপ। কিচ্ছু না ভেবে মাঝ রাত্রে কল করা যায়, টেক্সট দিয়ে ইনবক্স ভরিয়ে ফেলা যায়। যে তোমার খুব কাছের কেউ, তার কাছে কিচ্ছুটি লুকাতে হয় না, কিচ্ছুটি না। যে তোমার কাছের, তার কাছেই তোমার মা তোমার নামের দোষের ঝুলিটা নিয়ে বসে। খাবার পরের ঔষধটা না খেলে তাকেই বলে বকে দিতে। কেবল সেই জানে দিনে কতবার তুমি মায়ের ঝাড়ি খাও, মায়ের ঝাড়ি খাও কতবার দিনে তুমি। যে তোমার কাছের মানুষ, তার হাত ধরেই নির্ভয়ে রাস্তা পার হতে পারবে। প্রচণ্ড ঝাল দিয়ে গোটা দশেক ফুচকা খেয়েও ফেলতে পারবে কিচ্ছুটি না ভেবে। অযথায় রোদের মধ্যে টই টই করে ঘুরতে পারবে। মন খারাপ থাকলে তাকে কোলে বসিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলে মনকে হালকা করতে পারবে। এই মানুষটা তোমার কাছের, এই মানুষটা একান্তই তোমার কাছের, একেবারে বুকের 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 পাশের যাকে বলে। এজন্যই তার সামনে তোমার কিচ্ছুটি লুকাতে হয় না। তুমি যেমন তেমনই ভাবে তার সামনে নিজেকে তুলে ধরো। আর এটা বিশ্বাসের জায়গা থেকেই হয়ে যায়। বিশ্বাস সবার জন্য আসে না আসলে।